চট্টগ্রামের ভাষায় একটা কথা আমাদের উস্তাদ আমাদেরকে বলতেন, মাওলানা মজিদ সাহেব হাফিজাহুল্লাহ, যার খাবি তার গাবি, আর না হয় ফিটা খাবি। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামতের ভিতরে ডুবাই রাখছেন, অসংখ্য নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি। আল্লাহ তাআলা quran এর ভিতরে বলতেছেন, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি এই নিয়ামতের শুকরিয়া আদায় করো। যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় তোমরা না করো, তাহলে আমি তোমাদের নিয়ামতগুলোকে আস্তে আস্তে ছিনাই নেব। শুধু ছিনাই তো নেবই না, তোমাদের জন্য আরও কঠিনতম আযাবের ব্যবস্থা করে দেবো। আমার খাচ্ছ আমার গাইতে হবে। চট্টগ্রামের ভাষায় একটা কথা আমাদের উস্তাদ আমাদেরকে বলতেন, চট্টগ্রামের ভাষায় আমাদের উস্তাদ আমাদেরকে বলতেন মাওলানা মজিদ সাহেব হাফিজাহুল্লাহ, উনি আমাদেরকে বলতেন ঘন্টার ভিতরে, সবকের ভিতরে, যার খাবি তার গাবি, আর না হয় ফিটা খাবি। এর অর্থটা হলো, যার খায় তারই গুণগান গাইতে হবে, যার নিয়ামত ভোগ করে তার প্রশংসা করতে হবে, তার শুকরিয়া আদায় করতে হবে, আর না হয় ফিটা খাবে, অন্যথায় আমাদেরকে পিটানি খাইতে হইবে, আযাব ভোগ করতে হবে, শাস্তি ভোগ করতে হবে। যার খাইতেছে তারই গুণগান গাইতে হবে। একথা আল্লাহ তাআলা quran এর ভিতরে বলে দিয়েছেন যে আমি তোমাদেরকে নিয়ামত দিয়েছি, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, তা আমি তোমার নিয়ামতকে বৃদ্ধি করে দেবো। আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তোমার নিয়ামতকে ছিনাই তো নেবই এবং তোমাদের জন্য কঠিনতম আযাবের ব্যবস্থা করে দেবো।